ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড আমরা বিভিন্ন ফ্ল্যাক্স অর্থাৎ সিড জাতীয় খাদ্য, ফ্ল্যাক্স সিডেও কিন্তু আমরা পাচ্ছি। এখন কিন্তু খুব মানে ট্রেন্ড চলছে যেটা হচ্ছে চিয়া সিড, খুব সবাই কিন্তু চিয়া সিডটা নিয়ে অনেক আগ্রহী। অফকোর্স সেখানে কিন্তু ওমেগা-৩ আছে, খুব ভালো পরিমাণে ক্যালসিয়াম আছে। হ্যাঁ, সেটা আমাকে কি করছে, ওমেগা-৩ আমাকে আমার যে খারাপ কোলেস্টেরলটা আছে সেটা কিন্তু আমাকে শরীর থেকে বের করে দিতে কিন্তু সাহায্য করছে। আমার যেটা হচ্ছে এইচডিএলটাকে কিন্তু আমার বাড়াচ্ছে। মোট কথা আমার হার্টের ঝুঁকি কিন্তু সেখানে কমে আসছে, মানে হৃদরোগের ঝুঁকি কিন্তু সেখানে আমার কমে আসছে, আমার হৃদরোগের ঝুঁকি থেকে আমি মুক্ত থাকছি। কিন্তু সেই জন্য আপনাকে সবসময় পরিমাণটার দিকে খেয়াল করতে হবে। আমি চিয়া সিড অবশ্যই খাবো, যেমন এখন বলা হচ্ছে যে বিভিন্ন রকমের বীজ জাতীয় খাবার ওমেগা-৩ রয়েছে, যেটা আপনাকে কি করছে, এলডিএলটাকে মানে কমিয়ে দিতে চেষ্টা করছে, এইচডিএলটাকে বাড়াচ্ছে। কিন্তু সেই জন্য কি আমি মুঠো মুঠো খাবো?